সালামু আলাইকুম স্যার। আমাকে আজকে আসতে বলছিলেন স্যার চাকরির ইন্টারভিউর জন্য।
ও আচ্ছা।
স্যার, এই যে আমার সিভি।
হ্যাঁ, সব কিছু ঠিকই, কোয়ালিফিকেশন ঠিক আছে। তো বিয়ে করছো?
জি স্যার, বিয়ে করছি আজকে 2 মাস হয়েছে। আর স্যার, আমি ফ্যামিলি নিয়ে অনেক কষ্টে আছি, আমার চাকরিটা খুব দরকার স্যার।
বিয়ে করছো 2 মাস হয়েছে। তাহলে নতুন বিয়ে, তাই না? বউ কোথায়?
বাসায় স্যার।
বাসায়। ঢাকায় আসছো না গ্রামের বাড়িতে?
জি স্যার, ঢাকায় বউ নিয়ে ছোটোখাটো একটা রুম নিয়ে থাকি।
চাকরিটা খুব প্রয়োজন না?
খুবই প্রয়োজন স্যার।
আসলে আমার কোম্পানিতে আমি যা বলি সেটাই হয়। আমি যা বলি তাই যদি তুমি শোনো, তাহলে তোমার চাকরিটা কনফার্ম।
জি স্যার, আপনি যা বলবেন তাই শুনবো।
বিয়ে করছো 2 মাস, না?
জি স্যার, বিয়ে করছি 2 মাস।
তাইলে তোমার ওয়াইফকে 1 ঘন্টার জন্য আমার কাছে দিতে হবে।
এটা কি বলেন স্যার আপনি?
হ্যাঁ, ঠিকই বলতেছি, তুমি তো বললা যে আমার কথা শুনবে।
স্যার, অফিসে কাজের ক্ষেত্রে আপনার কথা শুনবো বলছি, কিন্তু আমার ওয়াইফকে কেন এখানে টানতেছেন? এটা কেমন কথা বলতেছেন স্যার?
এটাকে আমি এখন স্যার বুঝতেই পারছি, তাই না? আমার চাকরিটা খুব প্রয়োজন, ফ্যামিলি চালিয়ে যাবো, তোমার সংসার চালিয়ে যাবো, তাই না? 1 ঘন্টা দিলে কোনো বেশি না, শুধু একটা ঘন্টা সাথে সময় কাটাবো।
এটা কেমন কথা বলতেছেন? এটা কখনো সম্ভব না। আপনাকে দেখে তো ভদ্র মানুষ মনে হচ্ছে, আপনি এটা কেমন কথা বলতেছেন?
হ্যাঁ, যদি সম্ভব না হয় তাহলে চাকরি তো হবে না, তুমি আসতে পারো।
স্যার, এগুলো আপনি কী সব কথাবার্তা বলতেছেন? আপনি স্যার আমার যোগ্যতা দেখবেন, আমার কোয়ালিফিকেশন দেখবেন, সেই অনুযায়ী আপনি আমার চাকরি দিবেন। আপনি কি যা তা কথা বলতেছেন স্যার?
দেখো, আমার কোম্পানিতে চাকরি দিতে চাইলে কোয়ালিফিকেশন এগুলো কোনো কিছু নেই, আমি যেটা বলবো সেটাই। যদি আমার কথা শোনো তাহলে তোমার চাকরি কনফার্ম। তুমি কি 1 ঘন্টার জন্য, শুধু 1 ঘন্টার জন্য তুমি চাকরিটা হারাইতে চাও?
খবরদার স্যার, আমার বউকে নিয়ে আর একটা বাজে কথা বলবেন না। আমার বউ খাস পর্দা করে, আর আমি আমার বউকে খুব ভালোবাসি। আমি ছাড়া কোনো পুরুষ আমার বউকে দেখেন না।
তোমার পর্দা করে? তোমার বউর পর্দা যদি খাওয়া ঠিক মতো না হয়, পর্দা করে থাকবো?
স্যার, আমি এই বিষয়টা নিয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না। আমার যোগ্যতা অনুযায়ী যদি আমার চাকরি হয় তাহলে হবে, না হলে আমার দরকার নেই।
খাইতে তো মোটা একটা স্যালারি দেবো, তারপর সুযোগ সুবিধা ভালো দেবো, শুধু তোমার বউর 1 ঘন্টা পাওয়ার বিনিময়ে।
স্যার, আল্লাহর দোহাই লাগে, আমি হাত জোর করতেছি, এই বিষয়টা নিয়ে আর কথা বললেন না আমার ওয়াইফকে নিয়ে। দরকার পড়লে আমি ফুটপাতে হকারি করে আমার বউ আর আমি সংসার চালাবো, তবুও আমার ওয়াইফকে নিয়ে এইসব কথা বলবে আমি এটা মাইনা নিব না, কখনো সম্ভব না। আর এই বিষয় নিয়ে কথা বললেন না স্যার।
দেখো, এখন তো আমি কথা বলতেছো, আবেগে ডুবে আছো। যখন পেটে ভাত করবো না তখন ঠিকই চাকরি খুঁজবা। তার চেয়ে ভালো একটু চিন্তা ভাবনা করে দেখো, এই চাকরিটা বড় একটা কন্টেন্ট স্যালারি পাইবা, ভালো একটা পোস্ট, সম্মান পাইবা। মাত্র এক ঘন্টাই তো, বেশি না, মাত্র এক ঘন্টা।
ছি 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 স্যার, আপনি এত নোংরা মনের মানুষ। হ্যাঁ, আপনাদের মতো এরকম কিছু মানুষ আছে সমাজে, তাদের জন্য আমাদের সমাজটা আজকে নষ্ট হয়ে গেছে, একটা কীটে পরিণত হয়েছে, আবর্জনাতে পরিণত হয়েছে স্যার আপনাদের জন্য। আপনারা না স্যার ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না।
দেখো, সুযোগ তো বারবার আসবে না। একটা সুযোগ দিচ্ছি, বাইরে দেখো 50,000 টাকা স্যালারি।
স্যার আপনি কি বলেন, 50,000 কেন? আপনি যদি 50 লাখ বা 50 কোটিও দেন তাও এটা সম্ভব না স্যার। আমি এবং আমার ওয়াইফ দুজন দুজনকে খুব ভালোবাসি, একে অপরকে সম্মান করি, শ্রদ্ধা করি। এই সম্মানের জায়গা, এই ভালোবাসার জায়গা কখনো নষ্ট হবে এটা আমি কখনোই হতে দেব না, আমার ওয়াইফও হতে দিবে না। স্যার আপনাদের এই নোংরা মনের মানুষরা আছে না, এই তাদের জন্য কিছু সমাজে অশান্তি সৃষ্টি হয়, ঝামেলা সৃষ্টি হয়। ভালো হয়ে যান স্যার।
বউয়ের প্রতি এত ভালোবাসা দেখাইতে চায় না। বললাম না, যখন অভাবের সঙ্গে দেবো না, ভালোবাসা জামা দিয়ে পালাই দেবো। এখন যদি তুমি অবস্থায় রাজি না হও তাহলে আমার কিছু করার নাই, তুমি আসতে পারো।
হ্যাঁ স্যার, আমি চলে যাব, আপনার এখানে আমি কখনোই চাকরি করব না। কারণ যে জায়গায় আমার ওয়াইফের সম্মান নাই, আমার নিজের সম্মান নাই, ওই জায়গায় আমি কখনো কর্ম করব না, ওইটা আমার জন্য হারাম হবে। স্যার একটা কথা বলে যাই, আপনি যেই নোংরা মনের যেই প্রস্তাব আমাকে দিয়েছেন বা অন্য কাউকে দিবেন, এই প্রস্তাবের কারণে আপনি একদিন না একদিন পস্তাইবেন, মনে রাখেন কথাটা। আর চোরের 10 দিন, গৃহস্থের একদিন, কথাটা মনে রাখেন স্যার। আর আমি আর আমার ওয়াইফ খুব ভালো থাকবো ইনশাল্লাহ, এক জায়গায় না এক জায়গায় চাকরি হবে, আর সততার সহিত আমি চাকরি করব, যে জায়গায় করব। দরকার হলে ফুটপাতে ব্যবসা করব, রিজিকের মালিক আল্লাহ।
দাঁড়াও, তাহলে তুমি ডিসিশন নিচ্ছি, আবার এক ঘন্টা দিবো, আমার সাথে সময় কাটাবো।
কখনো না, এক ঘন্টা কেন, এক সেকেন্ডের জন্য না, এক পলকের জন্য।
ঠিক আছে। আর শোনো, তোমার সাথে যে এই যে বাজে প্রস্তাব দিয়েছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ আসলে আমি তোমার ছোট্ট একটা পরীক্ষা দিয়েছি যে আমার এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হতে পারো কি না।
কি বলেন স্যার?
হ্যাঁ, তুমি যেটা ভাবছো আসলে সেই ধরনের মন মাইন্ড আমার না। আমি জাস্ট পরীক্ষা করলাম, কারণ বর্তমানে আমাদের সমাজে কোন কোন যদি ইন্টারভিউতে যায়, বাজে প্রস্তাব দেয়। আর যদি মেয়ে যায়, মেয়ের বলে যে আমার সাথে সময় কাটাতে হবে, ঘুরে ফিরে দেখায় বিভিন্ন আসলে এগুলো কিন্তু আমাদের সমাজে সচরাচর হয়ে গেছে। আর যদি কোনো ছেলে হয় তাহলে বউকে নিয়ে সময় কাটানোর জন্য 1 ঘন্টা 2 ঘন্টা দুটো আমার তুমি 50 টাকা বিক্রি করছো, কিন্তু অন্য কেউ 50,000 টাকা স্যালারি টাকা বলবে তারপরে দিয়ে দিত।
জি স্যার, এটা বাস্তব।
ঠিক আছে, আসলে তার জন্য আমি দেখলাম যে তোমার মন কেমন, কারণ আমার কোম্পানি, আমার এত বড় একটা কোম্পানি দেখার দায়িত্ব যারা দিব সে ভালো দিব, অনেক সুন্দর হবে। তাই আর কি আমি তোমার কেমন লোক টাকা পয়সা প্রতি একটু জাস্ট একটু পরীক্ষা করলাম, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, তুমি আমার ক্ষমা করে দিও, আর কালকে থেকে তুমি জয়েন করবো, তোমার স্যালারি 50,000 টাকা। ওকে, আর সিভিটা দাও।
জি স্যার, ধন্যবাদ স্যার।
ওকে,
স্যার, আমি না জানি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি স্যার, কিছু মনে করেন না স্যার।
সমস্যা নাই, এটা স্বাভাবিক, যাও না,
স্যার, আপনাকে খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আমি তিন স্যার।
তোমার মতো ভালো মানুষ আমাদের সমাজে পাওয়া কঠিন।
আপনার মতো এরকম ভালো স্যার ভালো কোম্পানির জন্য সব জায়গায় হয়।
আমি তোমার প্রতি খুশি হলাম। আমি আশা রাখবো যে আমার কোম্পানির সকল দায়িত্ব তুমি তোমার নিজের মাধ্যমে পালন করবো।
জি স্যার, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তার জন্য কিন্তু জয়েন করবো।
ভালো থাকবেন স্যার। জি স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।